পোল্ট্রি খামার করেছেন আর কোনোদিন লস করেননি, এরকম খামারই খুঁজে পাওয়া কঠিন। ছোট বড় মাঝারি প্রায় সব ধরনের পোল্ট্রি খামারিরা কোনো না কোনো সময় গিয়ে লসের সম্মুখীন হয়েছেন। কেউ অন্য জায়গায় থেকে টাকা এনে সেই লসটাকে ব্যাকআপ করেছেন, আর কেউ পথের ফকির হয়েছেন। বাট আজকে আমি আপনাদের সাথে এমন কয়েকজন খামারির পরিচয় করে দিব যিনি দাবি করেছেন তিনি তার পোল্ট্রি ফার্মিং হিস্ট্রিতে কোনোদিনও একটা টাকাও লস করেননি। আজকের এই পর্বটি সাজানোর জন্য আমি বগুড়া এবং সিরাজগঞ্জের কিছু এলাকায় কিছু খামারি এবং কিছু ডিলারের সাথে কথা বলেছিলাম। তাদের কাছ থেকে আসলে জানবার চেষ্টা করেছিলাম যে কি পলিসি অ্যাডাপ্ট করলে সত্যিকার অর্থে একটা পোল্ট্রি ফার্মে লস এড়ানো সম্ভব। বন্ধুগণ, এই মুহূর্তে আছি বগুড়া শহরের এরুলিয়াতে। এরুলিয়াতে একজন পোল্ট্রি ব্যবসায়ীর কাছে এসেছি, তিনি হলেন মঞ্জুর রহমান ভাই। তো মঞ্জুর ভাইয়ের সাথে আসলে কথা বলবো এবং তার পোল্ট্রি বিজনেসের অতীত এবং বর্তমানের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো কতদিন হলো এই বিজনেসটা করতেছিলেন?
এটা তো হলো প্রায় পনেরো বছর পার হয়ে গেছে।
পনেরো বছর পার হয়েছে। তো এখন বিজনেসের কি অবস্থা?
বিজনেস তো আমরা চার বছর আগে প্রায় নিঃস্ব হয়ে গেছি। আমার তো আমারও দেখতেছেন, আবার আমার ফিডের ব্যবসা ছিল, প্রায় দুইশো থেকে আড়াইশো টন একসময় সেল করছি। বাকি মুরগি যায়, মুরগি মারা যায়, এগুলো মানে একবারে নিঃস্ব। বর্তমানে যে কন্ট্রাক্ট ফার্ম তামিম এগ্রোর সাথে করে কোনো মতে চলতেছে, ফার্ম দেখতেছেন এগুলা মুরগি ওই তামিম এগ্রোরই, এগুলোই চলতেছে এখন কোনো মতে, এইভাবেই আছি আর কি।
তো বিজনেসে আপনি কিভাবে লস করলেন, কিভাবে কিভাবে লস?
লস বাকি গেছে প্রচুর টাকা, আর মুরগি মারা গেছে কয়েক বছর লাগারে, উম লাগারে তিন চার মাস, মার্চ এপ্রিল মে মাস পর্যন্ত তিন চার মাস মুরগি মারা গেছে লাগালাগি তিন চার বছর যাইয়া টাকা পয়সা সব নাই হয়ে গেছে, অনেক টাকা নষ্ট হয়ে গেছে। এরপরে কোম্পানিরা টাকা পাওয়ার জন্য চেক দেওয়া ছিল, কেস কাবারি, আমাকেও কেস করতে হচ্ছে, অনেক গন্ডগোল, অনেক পেরেশানি করতে হচ্ছে, এই এইভাবেই চলতেছে আর কি।
তো আপনি তো এত বছরের পোল্ট্রি বিজনেসে আপনার কি মনে হচ্ছে যে আপনি আগে যেভাবে বিজনেসটা করেছেন, যে বাকিতে বিজনেস করেছেন, আর এখনকার বিজনেস সিচুয়েশনটা, দুইটার মধ্যে আপনার কাছে কি মনে হয়?
না, তখন তো বাকি ছিল, যার জন্য আসলে গুরুত্ব কম ছিল আসলে কিছুটা। আর এখন তো সব নগদ সিস্টেম হয়ে গেছে, এখন তো আর এই গুরুত্বটা বেড়ে গেছে।
আচ্ছা,
আর এখন তো চাইলেই কেউ ওইভাবে মুরগি পাচ্ছে না, এক সময় তো মানুষ টাকা দিছে, বাচ্চা দিছে, ওষুধ দিছে, ফিড দিছে, আবার সেটাও করে দিছে, আমিও দিছি।
আচ্ছা,
কিন্তু এখন তো ফিডই আর বাচ্চা কিছুই পাওয়া যায় না, প্রায় নগদই এখন সব করতে হয়। যার জন্য এখন মানুষ যারা আমাদের মতো তারা এখন কন্টাক্টে চলে গেছে, যে কোনো মতে চলতেছে আর কি। তারপরেও তো ঋণ থেকে বাড়াতে পারছে না, তারা সবাই অনেক কষ্টেই আছে।
আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন তালুকদার।
আব্দুল মতিন। আচ্ছা, আপনার এই এই জায়গাটার নাম কি?
এটা পাঁচলিয়া।
পাঁচলিয়া।
জি।
তো আমি শুনলাম যে আপনার প্রায় পঁচিশ তিরিশ বছর আপনি হলো পোলট্রি ফার্মের সাথে যুক্ত আছেন, ফার্মিং করেন। এই পঁচিশ তিরিশ বছরে আপনার নাকি কোনোদিনও কোনো লস হয়নি, এটা কতটুকু সত্য?
জি। পঁচিশ তিরিশ বছর না তো, ওই আপনার পনেরো বিশ বছর আছি আছি তে মোটামুটি লাভই থাকে, আপনার লস খুব কম হয়, ওই চালান চালান থাকে আর কি।
আচ্ছা, মানে আপনার কোনো শিফটেই কোনো লস হয়নি, বাট আপনার আসল টাকাটা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, আসল টাকাটা থাকে।
তো পোলট্রি ফার্ম করতে গিয়ে তো অনেক খামারই তো এখন ধ্বংসের মুখে, তারা তো লসে লস করতে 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 তারা কিন্তু নিঃশেষ হয়ে গেছে। তো সেই জায়গায় টিকে থেকে আপনার লস হলো না, আপনার এই এর কারণটাই আপনি কি মনে করেন?
এর কারণটা অবশ্যই আমি একজন ট্রেনিংপ্রাপ্ত খামারি। আমি বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ট্রেনিং নেওয়া এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকেও আমি ট্রেনিং প্রাপ্ত, পশুপালন পশুপালনের থেকে, ওই বিভাগ থেকে, যার কারণে আমার একটা আলাদা শিক্ষাগত যোগ্যতা এবং প্র্যাকটিক্যালি অভিজ্ঞতার কারণে আল্লাহর রহমতে আমার মুরগি আমি রোগবালাই প্রতিরোধ ব্যবস্থামূলক কার্যক্রম পরিচালনা করার মাধ্যমে এবং অত্যাধুনিক প্রযুক্তি খাটানোর কারণে আমার সেটা লাভ হয় আর কি।
আচ্ছা,
কৌশলের মধ্যে অবশ্যই আমি ক্যাশ টাকায় ব্যবসা করি, এটাই হলো মূল ই থাকে। ডিলারদের কাছে আমি যখন ক্যাশে ব্যবসা করি তখন তারা খুব অল্প লাভে আমার সাথে তারা ব্যবসা করে। যখন আমি আর অন্যরা সবাই বেশিরভাগই আপনারা বাকি ব্যবসা করে, তাদের লাভটা একটু কম হয় বা লস যায়, মানে এর মধ্যে একটা ওই দামের মধ্যে অনেক একটু পার্থক্য থাকে।
মানে আপনি নগদ টাকায় সমস্ত কিছু কেনেন, এই জন্য আপনার রেট অনেক কমে যায়, আপনার জন্য স্পেশাল রেট দেওয়া হয়, যার কারণে আপনার ফিডের প্রাইস আপনি কম হচ্ছে, কমে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এই দুইটা কারণ। আর কি কারণ আছে?
আর আপনাকে অবশ্যই মানে এর মানে সঠিক পরিচর্যা এবং নিষ্ঠার সাথে কাজটা করা লাগবে। এবং আমি নিজেই কাজ করি ভাই।
আপনার নিজে কাজ।
হ্যাঁ, আমি ডিগ্রি পাস একটা ছেলে, তারপরেও আমি হলো নিজেই সব কিছু করি, লেবারি থেকে শুরু করে আপনার সুপারভাইজারি, ম্যানেজারি এবং মার্কেটিংয়ের কাজটাও আমি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক বন্ধুগণ, কথা বলছি বগুড়া জেলার স্বনামধন্য একজন পোল্ট্রি ব্যবসায়ীর সাথে, যিনি পোল্ট্রি খামার পরিচালনা করার করার থেকে শুরু করে আজকে তিনি একটা পোল্ট্রি ফিড ইন্ডাস্ট্রির মালিক হয়েছেন। তো আসুন পরিচয় করে দিই শাহজাহান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আমি কিছু খামার পরিদর্শন করেছি, সিরাজগঞ্জ এবং বগুড়ার কিছু খামারিদের সাথে কথা বলেছি। তারা আমাকে যে ইনফরমেশন দিয়েছে যে তারা তাদের ফার্ম পরিচালনা করতে গিয়ে কোনোদিন কোনো লসের সম্মুখীন হয়নি, অর্থাৎ কোনোদিন কোনো লস হয়নি, বাট কখনো কখনো তাদের লাভ হয়নি, মূল যে টাকাটা সেই টাকাটা শুধু তারা রিটার্ন পাইছে। তো এটা আসলে আপনি এটাকে কিভাবে দেখেন যে ফার্ম পরিচালনা করতে গিয়ে লস হয়নি? আমার তো বারো তেরো বছরের এই সেক্টরের অভিজ্ঞতা আছে, আমার তো এটা আপনার অভিজ্ঞতা আরো বেশি। আপনি এটাকে, এই কথাটাকে আপনি কিভাবে নিচ্ছেন, আপনার কি মনে হয়?
আসলে আমি তো এই সেক্টরের সাথে জড়িত আছি দীর্ঘ উনিশশো একানব্বই সন থেকে আমি এর সাথে জড়িত আছি। তো উনি আসলে কথাটা কিভাবে বলছেন জানি না, তবে আহ, ব্যবসায় লস লাভেরই ব্যবসা, লস হবে লাভ হবে, সময় সময় লস হবে, সময় সময় লাভ হবে, এটাই সত্য। উনি, আমি বলবো না যে মিথ্যা বলছে, ওনার হয়তো বা লস নাও হইতে পারে।
আচ্ছা,
তো এটা চিরন্তন সত্য যে প্রত্যেকটা বিজনেসেই লস লাভ থাকবেই, তাছাড়া প্রফিট এবং লস এই কথাটা ওই আহ, থাকতো না।
যদি কেউ মনে করে যে আমি কোনো লস করবো না, তাহলে তার কি করা উচিত? কোন বিষয়টাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া উচিত?
এটা তো প্রত্যেকটা বিজনেসেরই লস লাভ আছে, আসলে ওইরকম ভাবে বলা তো কঠিন। আসলে পোল্ট্রি সেক্টরে কেউ আসলে আহ, ওই উদ্দেশ্যে নামে না যে আমার পোল্ট্রিটা আমার বিজনেসে লস হবে। শুধু পোল্ট্রি নয়, পৃথিবীতে যত বিজনেস আছে কেউ চিন্তা করে না যে আমার বিজনেসে লস হোক। কিন্তু কি এগ্রিবেল বিজনেস, এটা এটা কিছু কিছু সময় কিছু কিছু মৌসুমে লস হবে, এটা আপনাকে স্বীকার করতে হবে, কেউ স্বীকার করুক আর না করুক। তবে হ্যাঁ, আহামরি লাভ লসকে কাভার করতে গেলে যেহেতু এটা একটা বিজ্ঞানসম্মত ব্যবসা, এই ব্যবসা- ব্যবসাকে বিজ্ঞানের আদলেই পরিচালনা করতে হবে। তাকে একটা প্রথমে একটা ভালো আহ, সে স্থান নির্বাচন করতে হবে, যেখানে রাস্তা, পানি, বিদ্যুৎ, গ্যাস এগুলো খুবই ব্যবস্থা আছে, সেই ব্যবস্থার দিকে তাকে যেতে হবে। তারপরে সেখানে আহ, সে একটা ভেটেরিনারি সার্জন অথবা যারা ট্রাকচারাল ইঞ্জিনিয়ার আছে সেখান থেকে একটা পোল্ট্রি হাউস নির্মাণ করবে। তারপরে একটা ভালো সুনামধন্য কোম্পানির একটা বাচ্চা উঠাবে, সুনামধন্য কোম্পানির একটা ফিড সেখানে দেবে। এগুলো ব- ব- করলে আশা করি যে লসের হাত থেকে অনেকটা কাভার হবে বা লস হবে না।
মুরগির খামার খালি হুট করে আসলেই হবে না ভাই। মুরগির খামার করতে গেলে আপনাকে আগে বোঝা লাগে ব্যবসাটা। যেরকম অনেকে না বুঝে না শুনে চলে আসে, যারা খামার করলো যাহাদেরই করে কয়েকদিন পরে মনে করেন যে হাত পা মুছে বাইরে দৌড়। তো আপনি ব্যবসা বুঝেন না, না বুঝে আসলে তো হবে না ভাই। আপনাকে মুরগির খামার করতে গেলে সম্পূর্ণ ভালোভাবে বুঝতে হবে যে মুরগি দেখে আপনি বোঝা লাগবে, তার চোখের দিকে তাকে বোঝা লাগবে যে মুরগি কী চাচ্ছে। আপনি সেই জিনিসটা যদি সঠিকভাবে দিতে না পারেন তাহলে ব্যবসা আসা হবে না। ওই টাকার গরম আসলে এই টাকার এই যে এই পোলট্রির ব্যবসাতে টাকা তামা হতে সময় লাগে না। আপনাকে পরিপূর্ণ বুঝতে হবে আগে। দরকার হলে আপনি এক জায়গায় ছয় মাস ট্রেনিং নেন, নিয়ে তারপরে আসেন, আসে তারপরে ব্যবসা বাণিজ্য করেন। টাকা ছাড়া কোনো গপ্প নাই, কেননা এই গপ্প তো আমিও আগে ছিলাম, কিন্তু বর্তমান ওগুলো গল্প করলে আর হবে না। আপনাকে প্রথমত কথা যে টাকা নিয়ে এসে ব্যবসা করলে আপনি তখন নিজের গাড়ির উপর কিছু দায়িত্ব থাকে, আমরা ডিলারও ভালো থাকি। যে আপনি মনে করেন যে প্রথমত আপনি বাচ্চাটা আপনাকে টাকা দিয়ে কিনতে হলে মানসম্পন্ন বাচ্চা, মানসম্পন্ন খাদ্য, মেডিসিন ভালো, সব কিছু আপনাকে এ কোয়ালিটির হতে হবে।
আচ্ছা
তারপরে আপনি সেখান থেকে কখনোই আপনি বিফলে যাবেন না। যখন আপনি টাকা লাগাবেন তখন আপনার দয়ালত মা এবং মতটা ভালো থাকবে, আর যখনই বাকি তখনই মনে করেন বাকির যে অবস্থা হয়
আচ্ছা আচ্ছা
ওই সেই অবস্থায় হবে। নগদ টাকায় বিজনেস করলে আপনি মনে করেন যে প্রথমত কথা খাদ্য এক হাজারে যদি পঞ্চাশ বস্তা খাদ্য খায়, আপনি পার বস্তায় তিনশো টাকা করে কম, তিনশো টাকা মানে পনেরো হাজার টাকা পঞ্চাশ বস্তার পরে।
তিনশো টাকা কম, আচ্ছা,
বাচ্চার পরে আপনি দুই হাজার টাকা কম পাবেন, মেডিসিনের মিনিমাম এক হাজার টাকা কম পাবেন, কম করে হলে হাজারে আপনার আঠারো হাজার টাকা সেভ। তো এরকম আপনি পাঁচ যদি চার পাঁচ হাজার মুড়ি করেন আশি নব্বই হাজার এক লাখ টাকা আপনার সেভ হচ্ছে। সেই পয়সাটা আমরাও পাই না, এটা কোম্পানিও খায়, ডিলারও খায়, যেহেতু রিস্কের বিজনেস, রিস্ক তো সবাই নিতে চায় না ভাই। আপনার উপর কেন আমি রিস্ক নেবো যদি লাভ না হয়?
আচ্ছা,
তো লাভ হলে তো ওই জন্য করে টাকাটা আপনাদের খরচা পড়ে যায়, বাকির কোনো গল্পই চলবে না ভাই। আপনি নগদে ব্যবসায় আসেন, যদি গড় এবার আছে বছরে হিসেব করে যদি লস হয় আমি মুকুল আপনাকে ডোনেশন দেবো, কিন্তু ক্যাশ টাকা রাখবি। আপনিও ভালো থাকলেন, আমি রিস্ক ফ্রি থাকলাম, ব্যবসাটা স্মুথলি অনেক ভালো হবে। সায়েন্সের বাইরে কোনো কাজ করা যাবে না। আপনার মন গড়ার মতো খামার করলে হবে না। খামারের মান সম্পন্ন খামার, কমপক্ষে সাত আট ফিট নেট দেয়ালবি, সিমেন্টের টিন দেয়ালবি, মান সম্পন্ন, এক কথায় যে ভালো পরিবেশে করতে হবে আপনাকে মুরগি।
আচ্ছা
ওই তালিমালিতে মুরগি করলে আর হবে না।
আচ্ছা।
আমি এই বছর করে ইনশাল্লাহ অনেক লাভবান আলহামদুলিল্লাহ, আর মনে হয় পিছ দিকে আসা লাগবে না। আপনি তো পুরো বছরের হিসেব করা লাগবে। এক বছরে আপনি কটা চালান করলেন? ছয়টা চালান, হয়তো বাই চান্স একটা একটা চালান বিশ টাকা আপনার হতে পারে, দুই হাজার দশ বিশ হাজার লস হতে পারে, কিন্তু লাভই হবে বেশি আপনার। এখনও তো মুরগির পড়তা দুইশো বিশের উপর পড়তা হয় না। এখনও স্ট্যান্ড যদি মুরগি বেচেন পঁয়তাল্লিশ টাকা, তো হাজারে পঁচিশ হাজার টাকা লাভ হবে। বাকি নিলে একে তো মনে করেন যে সিস্টেমে লস, তারপরে মায়া মমতা থাকবি না, পরের মাল দড়িয়ে আমি ডাল, ওই সেই অবস্থায় হবে।
দর্শক বন্ধুগণ, আজকের পর্বে আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন ডিলার, বিভিন্ন খামারিদের সাথে কথা বলেছি এবং তাদের কাছ থেকে যে বিষয়টা আমরা জেনেছি সেটা হলো, যদি আপনি পোল্ট্রি বিজনেসে যদি লস করতে না চান তাহলে অবশ্যই আপনাকে এই বিজনেসটা বুঝে নগদ টাকায় আপনাকে বিজনেস করতে হবে। আপনি যদি বাকির চিন্তা করেন যে আপনি একটা ফার্ম করেছেন, ডিলারের কাছ থেকে মুরগি বাকি নেবেন, ফিড বাকি নেবেন, মেডিসিন বাকি নেবেন, তাহলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। আপনাকে পোল্ট্রি সম্পর্কে জানতে হবে, এই বিজনেসটা কিভাবে হয় সেটা আপনাকে বুঝতে হবে, মুরগিটা দেখে আপনাকে বুঝে নিতে হবে যে মুরগির কোনো সমস্যা আছে কিনা, আর মুরগি কি পরিমাণ খাবার খায়, কতদিনে কি পরিমাণ ওজন আসে, এই সমস্ত বিষয় আপনি যদি না জেনে বুঝে যদি আপনি পোল্ট্রি ফার্মিং এ আসেন তাহলে অবশ্যই আপনি লসের মধ্যে পড়বেন। সুতরাং লস এড়াতে চাইলে এই বিষয়গুলো আপনাকে মাথায় নিয়ে তারপরে আপনার পোল্ট্রি বিজনেসে আসতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ।